হ্যালো গাইস, আমি জানি বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা একদম তোমরা ভালো নাই, তোমাদের মন টন খারাপ, কারণ অনেক দিন ধরে অফলাইন ছিল সাত আট দিন, আর সাত আট দিন কারণে অনেকে আছে ডায়মন্ড ক্লেম করতে পারো না, অনেকে আছে মান্থলি Weekly ম্যাচ শেষ হয়ে গেছে। তো গাইস নো ফেরা, তোমাদের তুহিন ভাই থাকতে কোনো ফেরা নাই, তোমাদের কিভাবে ডায়মন্ড ক্লেম করতে হয় আমি আজকে দেখিয়ে দেবো গাইস। তো আমার কিন্তু মান্থলি Weekly ম্যাচ শেষ হয়ে গেছিলো, তো আমি আবার এখানে একটা মান্থলি মারছি। মান্থলি মারার কারণে কিন্তু কি হয়েছে আমি তোমাদের ভিডিওর মধ্যে বলে দেবো। তো গাইস তোমরা বলতে পারো তুহিন ভাই আপনি আবার মান্থলি মারলেন, আগেকার ডায়মন্ড কিনে পান নাই? অবশ্যই ভাই, আগেকার ডায়মন্ডগুলো আমি পাইছি, আগেকার সাতশো সাড়ে সাতশো ডায়মন্ড আসছিল, তো আমি সাড়ে সাতশো ডায়মন্ড পাইছি কিন্তু গাইস। তার নিয়ে আজকের পঞ্চাশ ডায়মন্ড ক্লেম করছি, সেজন্য আমার এখানে আটশো ডায়মন্ড হয়েছে। তো গাইস কিভাবে আমি আগেকার ডায়মন্ড কিনা পাইলাম তোমাদের তাও বলে দেবো। তো দেখছো মেল বক্সে কিন্তু একদম খালি ভাই, মেল বক্স একদম খালি। তো মেল বক্সে আমাকে একটা খালি একটা বান্ডিল দিছে, তো আবার দেখাচ্ছি বান্ডিলটা ক্লেম করি। দেখছো গাইস মেল বক্স এখানে মানে ডায়মন্ড দেওয়ার মতো কোনো ই নাই ভাই। তো আবার তোমাদের মেল বক্স দেখাচ্ছি, কিন্তু মেল বক্সে কিন্তু আমার কিচ্ছু নেই। তো গাইস এটা কিভাবে তোমরা ক্লেম করবা অনেকে বুঝতে পারতেছো না, অনেকের মাথায় খেলতেছে না। তো গাইস সোজাসুজি চলে যাবো আমরা মান্থলি Weekly জায়গায়। তো এখানে আমরা মান্থলি Weekly চলে গেলাম। অনেকে আছো মান্থলি মারছো Weekly মারছো কিন্তু কাম হচ্ছে না, অনেকে আছো সাত আট দিন অফলাইন থাকার কারণে অনেকের মান্থলি Weekly ম্যাচ শেষ হয়ে গেছে, তোমরা সেগুলো নিতে পারতেছো না, একদম ফ্রিতে ভাই নিয়ে নেবে, কোনো প্যারা নাই। তো এর জন্য গোল কাট লাগবে, অনেকগুলো গোল কাট লাগবে। আর হ্যাঁ, তোমাদের এইখানে নিচে লেখা হয়েছে হচ্ছে গ্যারানা ইন অন ফায়ার লেখা হচ্ছে, তার মানে গ্যারানা এখানে বোঝাচ্ছে তোমাদের ডায়মন্ড মার যাবে না, মার যাবে না মানে বোঝাচ্ছে তোমরা আর একটা Weekly বা মান্থলি মার। তোমাদের যাদের কাছে টাকা নেই তোমরা দেড়শো টাকাতে একটা Weekly মারতে পারো, বা এক একচল্লিশ টাকা দিয়ে Weekly মারতে পারো, আবার অনেক কিছু মান্থলি মারতে পারো। এই মান্থলি মারলে কিন্তু গাইস তোমরা আগে যে যে কটা ডায়মন্ড পাইতা সব কটা ডায়মন্ড কিন্তু গাইস তোমাদের গ্যারানা দিয়ে দিবি। তো গাইস ফাইনালি আমি এই যেখানে ইবোগানের ইয়েতে ঢুকলাম, তো দেখি ইবোগানের এখানে কি আছে গাইস, সাপ্লাইকে ঢুকে গেছে। তো যাই হোক গাইস, ঢোকার পরে আমাদের এই বাংলাদেশ সার্ভারে নেট পিন একটু স্লো, তো তা নিয়ে গাইস একটু লেট করতেছে, মানে ওয়াইফাইতেও নেট অতটা টানতেছে না, সব স্লো করে দিছে। যাই হোক গাইস সে কারণে গেমটাতে ঢোকাচ্ছে, এটাই অনেক ভালো। তো যাই হোক গাইস সোজাসুজি এম ফোর ওয়ান আমার নাই, তো যেগুলো আছে সেগুলাই যাই। ও ভাই পঞ্চাশ ডায়মন্ডে কত টোকেন দিবে? তিরিশ টোকেন ভাই, না না আমার এটা লাগবে না ভাই। এখান থেকে আমার হিসাবে এখান থেকে ম্যাক্স করলে একদম বোকামি করা হবে, কারণ তোমাদের টোকেন দিয়ে করো ওখানেই ভালো, কারণ গাইস এইখানে ভাই একদম মানে বোকামি করা হবে যদি তোমরা এখান থেকে টোকেন দিয়ে ম্যাক্স করো। অনেক আছে ডায়মন্ড দিয়ে ম্যাক্স করো, এখান থেকে টোকেন নাও, এটা একদম বোকামি করা হবে। কারণ তোমাদের ওই যে ই ই বলে এই মিষ্টি সব ওইখান থেকে যে টোকেনগুলো দেয় ওইখান থেকে এই টোকেন কিনা ভালো, আমার হিসাবে বক্স কিনা ভালো। তো যাই গেছে তোমাদের সোজাসুজি বুঝিয়ে দেই, এবং যার যার মাথায় খিলতেছে না ভাই, অনেক আছে বুঝো নাই, তো তোমরা কমেন্ট করে আমাকে বলতে পারো, আমি তোমাদের বুঝিয়ে দিব পরে আবার। তো গাইস এখানে দেখতেছো যে আমি কিন্তু আবার একটা মান্থলি মারার কারণে বা আমি মান্থলি মারছি, সেজন্য কিন্তু আমার আগে যে সাড়ে সাতশো ডায়মন্ড ছিল সাড়ে সাতশো ডায়মন্ড কিন্তু আমাকে দিয়ে দিয়েছে মান্থলি মারার পরে, সব মিলে আমার তিন হাজার আটশো ডায়মন্ড হয়েছে। তো যাই হোক গাইস তোমাদের এখন বোঝানোর জন্য, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস যারা এখনো বুঝো নাই তারা কমেন্ট বক্সে বলে যাও, আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। আর হ্যাঁ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রেখো।